বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমার, আপনি কি জানেন জাহান্নাম থেকে এমন একজন মানুষ বের হবে যে হবে সর্বশেষ মুক্তিপ্রাপ্ত ব্যক্তি? তার শরীর পুড়ে কয়লার মতো হয়ে যাবে, তবু আল্লাহ তাকে জান্নাত দেবেন দুনিয়ার দশ গুণ সমান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি সেই ব্যক্তিকে চিনি যে জাহান্নাম থেকে সর্বশেষ বের হবে এবং জান্নাতে সর্বশেষ প্রবেশ করবে। সে মানুষটি জাহান্নামে থাকবে দীর্ঘ সময়, আগুনে তার শরীর পুড়ে যাবে, সে দাঁড়িয়ে হাঁটতেও পারবে না, হামাগুড়ি দিয়ে আগুন থেকে বের হবে। সহি মুসলিম, কিতাবুল ইমান, হাদিস একশো সাতাশি। যখন আল্লাহ তাকে জাহান্নাম থেকে বের করবেন, তখনও আগুন তার পেছন দিক স্পর্শ করবে। সে পিছনে ফিরে তাকিয়ে বলবে, হে আমার রব, আমাকে আগুন থেকে বাঁচানোর জন্য আপনার প্রশংসা করি। কিন্তু তার পরীক্ষা তখনও শেষ হয়নি। সহি মুসলিম, হাদিস একশো সাতাশি। সে একটা গাছ দেখতে পাবে, ছায়া, পানি, শান্তি। সে বলবে, হে আমার রব, আমাকে ওই গাছের কাছে পৌঁছে দিন, যেন আমি তার ছায়ায় বসতে পারি এবং তার পানি পান করতে পারি। আল্লাহ বলবেন, হে আদম সন্তান, আমি যদি এটা দিই, তুমি কি আর কিছু চাইবে না? সে বলবে, না হে আমার রব। এখানে আল্লাহ তাকে সেখানে পৌঁছে দেবেন। সহি মুসলিম, হাদিস একশো সাতাশি। কিন্তু মানুষ দুর্বল, সে আরও সুন্দর আরেকটি গাছ দেখতে পাবে, আবার মিনতি করবে, হে আমার রব, আমাকে ওই গাছের কাছেও পৌঁছে দিন। আল্লাহ বলবেন, তুমি কি প্রতিশ্রুতি দাওনি আর কিছু চাইবে না? লজ্জিত হয়ে সে বলবে, হে আমার রব, এবার আর চাইব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তার অজুহাত কবুল করবেন, কারণ তিনি মানুষের দুর্বলতা জানেন। সহি মুসলিম, হাদিস একশো সাতাশি। অবশেষে সে জান্নাতের দরজায় পৌঁছাবে। ভেতর থেকে সে শুনবে হাসি, আনন্দ, শান্তির শব্দ। সে বলবে, হে আমার রব, আমাকে জান্নাতে প্রবেশ করান। আল্লাহ বলবেন, তুমি কি এতে সন্তুষ্ট হবে যে তোমাকে দুনিয়ার সমান জান্নাত দেওয়া হবে? সে বিস্ময় বলবে, হে আমার রব, আপনি কি আমার সাথে উপহাস করছেন? আপনি তো বিশ্বজগতের প্রতিপালক। সহি মুসলিম, হাদিস একশো সাতাশি। তখন আল্লাহ বলবেন, আমি তোমাকে দুনিয়ার দশ গুণ সমান জান্নাত দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে হবে জান্নাতীদের মধ্যে মর্যাদায় সবচেয়ে নিচু, তবুও তার জান্নাত হবে দুনিয়ার দশ গুণ। সহি মুসলিম, কিতাবুল ঈমান, হাদিস একশো সাতাশি। এই হাদিস বর্ণনার সময় আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা হাসলেন যে তার মোলার দাঁত দেখা গেল। সহি মুসলিম, হাদিস একশো সাতাশি। এই হাদিস আমাদের শেখায়, আল্লাহর রহমত কখনো শেষ হয় না। ঈমান থাকলে মুক্তির দরজা বন্ধ হয় না। জান্নাতের সর্বনিম্ন নেয়ামতও দুনিয়ার সব কিছুর চেয়ে বড়। তাহলে আমরা কেন আল্লাহর দয়ার আশা ছাড়ব? এই ভিডিও যদি আপনার একটুও হলেও ঈমান বাড়ায়, তাহলে শেয়ার করুন, যাতে আরেকজন আল্লাহর রহমতের কথা জানতে পারে।